তো গাইজ আসসালামু আলাইকুম। এই ধরনের ছবিগুলো আপনারা কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখছেন, বাট আপনিও চাচ্ছেন এই ছবিগুলো আপনি আপনার ফেস দিয়ে তৈরি করবেন, বাট আপনি জানেন না যে ছবিগুলোর ফন্ট কোথা থেকে কালেক্ট করতে হয় এবং ছবিগুলো কিভাবে তৈরি করতে হয়, কোন অ্যাপ দিয়ে তৈরি করে, তা আপনি কিছুই জানেন না। বাট আজকের ভিডিওতে আমি বলে দিব, আপনি যে কোনো একটা ছবি দেখলেই সেই ছবিটার হুবহুব তৈরি করতে পারবেন এবং সেই ছবিটার ফন্ট কোথা থেকে কালেক্ট করবেন আজকের ভিডিওতেই কিন্তু আপনাদেরকে বলে দিব। তাই বলি ভিডিওটি একটু স্কিপ করবেন না, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে আপনার মতামত বলবেন। তাহলে ভিডিওটির মেইন পয়েন্টে আমরা এখন চলে যাই। সর্বপ্রথম আমি আমার মোবাইল স্ক্রিন দিয়ে দেখিয়ে দিতে আসি যে ছবিটার জন্য ফন্ট কোথা থেকে কালেক্ট করবেন।
সো তোমরা তো দেখতেই পারতেছো আমার মোবাইলে কিন্তু একটা ছবি রয়েছে। এই ছবিটা কিন্তু আমি আমার ফেস দিয়ে তৈরি করব। তার জন্য করব কি, এই ছবিটা তৈরি মানে একটা স্ক্রিনশট নিয়ে নিব। তোমরা যেই ছবিটা তৈরি করবে সেই ছবিটার কিন্তু একটা স্ক্রিনশট নিয়ে নিবে। আমি কিন্তু অলরেডি এই ছবিটার একটা স্ক্রিনশট রয়েছে, আমি গ্যালারি থেকে তোমাদেরকে দেখিয়ে দিতে আসি। তারপর আমি গ্যালারিটা কেটে সর্বপ্রথম চলে যাব কি প্লে স্টোরে। তোমাদের যাদের এই দুইটা অ্যাপ ডাউনলোড করা নাই তারা অবশ্যই এই দুইটা অ্যাপ ডাউনলোড করে নিবে। সর্বপ্রথম অ্যাপ হচ্ছে এখানে chat G P T, C H A T G P T, এটা কিন্তু তোমরা অলরেডি ডাউনলোড করে রাখবে চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশনের মাধ্যমে আর হচ্ছে Gemini অ্যাপ্লিকেশনের মাধ্যমেই কিন্তু আমরা ছবিটা তৈরি করব। সো আমরা কিন্তু চ্যাট জিপিটি ডাউনলোড করা রয়েছে, তাই চ্যাট জিপিটি ওপেন করে নিলাম। ওপেন করে একটা জিমেল দিয়ে সাইন ইন করে নেবেন, আর নয়তো কিন্তু আপনারা ফটো আপলোড করতে পারবেন না। তারপর এখানে গ্যালারি অপশন দেখতে পারবেন, গ্যালারি অপশনে ক্লিক করে ফটো অপশন আছে, ফটো অপশনে ক্লিক করে এখান থেকে আপনারা ওই যে ছবিটার মতো তৈরি করতে চান সেই ছবিটা সিলেক্ট করে ডানে ক্লিক করে এখানে লিখে দিতে হবে আপনাদের যে এই ছবিটার অনুযায়ী একটা ফন্ট লিখে দেন Gemini অ্যাপের জন্য। আমি কিন্তু লিখব এই যে এই, আমি এখন ভয়েসে কইতেছি, জানি তোমাদের তাড়াতাড়ি আমি বলতে পারি, বাট এখানে কিন্তু লেখাটা ভুল হচ্ছে, তার জন্য আমি কিন্তু লেখাটা একটু পরে কেটে দিতে আসি। এই পিক, এই পিকটার জন্য বা এই পিকটার ফন্ট লিখে দেন Gemini অ্যাপের জন্য, এটা কিন্তু তোমাদেরও লিখতে হবে। এই যে Gemini অ্যাপের জন্য, গেম মিনি অ্যাপ, এখানেও একটু ভয়েসে ভুল আসছে, বাট আমরা কিন্তু এটাকে সলিউশন করে নিলাম। তারপর এখানে তোমরা কিন্তু সাবমিটে ক্লিক করে দিবে। আমি কিন্তু অলরেডি সাবমিটে ক্লিক করে দিলাম। সাবমিটে ক্লিক করে দেওয়ার পরেই দেখতে পারতেছেন এই ছবিটার জন্য Gemini অ্যাপ ব্যবহার করার মতো একটা প্রম্পট লিখে দেওয়া হলো। এখানে কিন্তু এই যে ইংরেজিতে যে প্রম্পটটা দিছে সেই প্রম্পটটার উপরে ক্লিক করে তারপর হচ্ছে সিলেক্ট টেক্সটে ক্লিক করে এখান থেকে কপি করে নেবেন প্রম্পটটাকে। প্রম্পটটাকে কপি করে নেওয়ার পর কিন্তু চ্যাটজিপিটির কাজ শেষ। তারপর এখান থেকে আবারও আপনারা চলে আসবেন প্লে স্টোরে, তারপর সার্চ বারে ক্লিক করে এখানে সার্চ করবেন Gemini, G E M I N I, এই অ্যাপ্লিকেশনটি কিন্তু আপনারা সার্চ করে নেবেন Gemini। Gemini অ্যাপ্লিকেশনটি সার্চ করার পর এখান থেকে কিন্তু আপনারা ওপেন করে নেবেন। ওপেন যদি না করা থাকে তাহলে ইনস্টল করে নেবেন। ইনস্টল করলেই কিন্তু ওপেন হয়ে যাবে। তারপর এটাকেও কিন্তু আপনারা একটা জিমেল দিয়ে সাইন ইন করে নেবেন। তারপর হচ্ছে এখানে প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে এই যে গ্যালারি অপশন দেখতে পারবেন, প্লাস আইকনে ক্লিক করার পর গ্যালারি অপশন চলে আসবে, সেই গ্যালারি অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনারা যেই ফেসটার মতো ছবিটা চান, আমি একটা আপনার ফটো দিবেন, বুঝছেন, আপনারা আপনার একটা ফটো দিবেন যে ফেসটার মতো আপনারা আপনাদের ছবিটা করতে চান। তারপর ফন্টটা নিচে লিখে দিবেন, তারপর একটা কিছু লেখার দরকার নাই, তারপর এখানে সাবমিটে ক্লিক করে দিবেন। দেখতে পারতেছেন আমি কিন্তু আমার একটা ছবি দিছি, তারপর ফন্টটা লিখে দিছি। ফন্টটা লিখে দেওয়ার পর কিন্তু এখানে একটু অপেক্ষা করুন, কিন্তু লেখা আসবে সবারই, বা যাদের ইংরেজিতে লেখা ওয়েট লেখা আসবে, বাট একটু অপেক্ষা করতে হবে। এখানে আমরা এক দেড় মিনিট অপেক্ষা বা পাঁচ দশ সেকেন্ড অপেক্ষা করার পর দেখব আমাদের ছবিটা কেমন হয়। তার আগেই বলে দেই, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো না অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। দেখতেই পারতেছো আমাদের ছবিটা কিন্তু চলে আসছে। ছবিটার ভিতরে সম্পূর্ণ আমার ফেস দেওয়া রয়েছে, এখানে কিন্তু একটা রোলস রয়েস গাড়ি রয়েছে। বাট এখন আমরা ছবিটা কিভাবে ডাউনলোড করব। এই যে উপরে দেখতে পারতেছেন যে একটা ডাউনলোড অপশন রয়েছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে ডাউনলোড অপশন, এই ডাউনলোড অপশনে ক্লিক করার পরই এখানে সম্পূর্ণ ছবি ডাউনলোড হয়ে গেছে। তারপর কিন্তু আপনাদের কাজ শেষ। তারপর হচ্ছে আপনারা চাইলে যে কোনো সোশ্যাল মিডিয়া, যে কোনো ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামে আপলোড করতে পারবেন।
সো এই ছিল মূলত আজকের ভিডিওটি। ভিডিওটি যদি বিন্দু পরিমাণও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করবেন, আর পরবর্তী ভিডিও কী চান চাইলে কমেন্টে বলে যেতে পারেন, আমি চেষ্টা করব সেই ভিডিওই তৈরি করার। আল্লাহ হাফেজ।